নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভালোবাসা শব্দটি বললেই আমাদের মনে হয় আমাদের মনের আবেগ, দুটি মনের মিলন, মায়া, মমতা। ভালোবাসা থাকে আমাদের দুটি মানুষের জন্য, দুটি মানুষের হৃদয়ে। তাই মনের মতো ভালোবাসা পাওয়া বা সত্যিকারের ভালোবাসা পাওয়া সব সময় যে খুব সহজ এমনটা কিন্তু নয়। অনেক সময় ছোট ছোট জিনিসের কারণে আমাদের দুটি মানুষের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, আবার তার থেকে শুরু হয় নানান সমস্যা। কিন্তু সকল ক্ষেত্রেই যে এমন হয় এমনটা নয়। কিন্তু আপনি তা বুঝবেন কি করে যে কোনো ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসছে কিনা? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই বলি, ভরসা এবং বিশ্বাস রাখা। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে, সে কিন্তু সব সময় আপনাকেই বিশ্বাস আর ভরসা করবে। অন্য কে কি বলল আপনার নামে তা কিন্তু সে একদমই কানে নেবে না। সে আপনার উপর ভরসা করবে, সে আপনার উপর আস্থা রাখবে, আপনার প্রতি তার বিশ্বাস থাকবে অটুট। আপনার প্রতি কতটা আস্থা, ভরসা, বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারেই বুঝতে পারবেন। তাই সবার প্রথম এই বিশ্বাস আর ভরসা থাকাটা ভীষণ দরকারি। আপনার প্রতি তার গুরুত্ব বেড়ে যাবে। মানুষ কিন্তু সাধারণত শোনার থেকে বেশি বলতে পছন্দ করে। সবার ক্ষেত্রে যে সমান এমনটা আমি বলছি না, কিন্তু কোনো ছেলে যখন আপনাকে মন থেকে ভালোবাসবে, সে আপনার কথাই সবসময় বেশি শুনতে পছন্দ করবে। সেই মানুষটি যদি আপনাকে সত্যি ভালোবাসে, আপনার সমস্ত কথা, আপনার ছোট ছোট ইচ্ছে, চাওয়া পাওয়া সব কিছু ভীষণ মনোযোগ দিয়ে শুনবে। আপনার প্রত্যেকটা ছোট বড় কথার গুরুত্ব কিন্তু সে দেবে। ওভারঅল বলা যেতে পারে সেই মানুষটার কাছে আপনার গুরুত্ব আলাদাই পর্যায়ে থাকবে।
প্রতিটা মুহূর্তে আপনার কথাই চিন্তা করা। একটি ছেলে যখন আপনাকে সত্যি সত্যি ভালোবাসবে না, তখন সে প্রতিটা মুহূর্তে আপনার কথাই ভাববে, প্রতিটা মুহূর্তে তার আপনার কথাই মনে হবে। হয়তো সে কাজের সূত্রে বাইরে কিংবা বন্ধু বান্ধবদের সাথে সে আড্ডা দিতে ব্যস্ত, যতই সে যেখানেই থাকুক না কেন প্রত্যেকটা মুহূর্তে তার আপনার কথাই মনে হবে, আপনার কথাই সে চিন্তা করবে। আসলে প্রকৃত ভালোবাসাগুলি হয়তো এমনই হয়, দুটি মানুষ যেখানেই থাকুক না কেন একে অপরের কথা সর্বদা মনে হয়। আর আপনি যদি এমন ধরনের মানুষ জীবনে পেয়ে থাকেন, তাকে খুব যত্ন করে আগলে রেখে দিন। পরিবর্তন আশা। কোনো ছেলে যখন কাউকে মন থেকে ভালোবাসবে, সে তার ভালোবাসার মানুষটির জন্য নিজের সব খারাপ অভ্যাসগুলোকে তার জীবন থেকে বাদ দেবে। হতে পারে হয়তো যে মেয়েটি তাকে কিছু বলল সেই অভ্যাসটি তার বহু পুরনো, কিংবা সে চাইছে না, কিন্তু ছেলেটি তার ভালোবাসার মানুষটির জন্য, তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে সে হয়তো তার সব কাজগুলি, তার সব পুরনো অভ্যাসগুলি থেকে দূরে সরে যাবে। হয়তো সেই মেয়েটির জন্যই সে তার জীবনে নিয়ে আসবে তার বড় পরিবর্তন। সব সময় আপনাকে ইম্পর্টেন্স দেওয়া। বর্তমান জীবনে আমরা কিন্তু কেউই ফ্রি বসে থাকি না, প্রত্যেকটা মানুষই যে যার কাজে ব্যস্ত থাকি। আপনাকে কোনো ছেলে যদি সত্যি সত্যি ভালোবাসে, শত ব্যস্ততার মধ্যেও সে কিন্তু কখনোই আপনার জন্য কোনো অজুহাত দেখাবে না। হতে পারে সে কাজে ব্যস্ত কিংবা অন্য কোথাও কিছুতে ব্যস্ত, কিন্তু আপনার জন্য সে কখনো বলবে না যে সে ভীষণ ব্যস্ত, এখন আমি কথা বলতে পারছি না বা কিছু। তার কাছে আপনি হবে গুরুত্ব দেওয়ার প্রধান কারণ, কারণ তার কাছে আপনার ইম্পর্টেন্স সব থেকে বেশি থাকবে। তাই আপনার জন্য যে কোনো কাজ কিন্তু সে করতে পারে। ছোট ছোট জিনিসে তার অনুভূতি প্রকাশ করা। প্রত্যেকটা ছেলে যে মুখ ফাটিয়ে বুক চিরে বলতে পারে যে আমি তোমাকে ভালোবাসি, এমনটা কিন্তু নয়। প্রত্যেকটা ছেলের অনুভূতি সমান এমনটা আশা করাও ঠিক নয়, কারণ আমরা মানুষ ভেদে আলাদা। তাই এক একজনের অনুভূতি, ফিলিংস, থটস সবকিছুই আলাদা হওয়াটাই স্বাভাবিক।
আপনার ভালোবাসার মানুষটি হতেই পারে সবার সামনে কিংবা জোরে জোরে কখনোই বলতে পারে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার ছোট ছোট কাজগুলিতেই বুঝতে পারবেন যে আপনি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ, সে আপনাকে ঠিক কতটা ভালোবাসে। হয়তো দিন শেষে বাড়ি ফেরার সময় আপনার পছন্দের ছোট্ট একটি ফুলই সে নিয়ে আসলো। কেন? কারণ আপনি সেটা পছন্দ করেন। আপনাকে তা মুখে বলতে হবে না, কিন্তু সেই মানুষটি জানে যে তার এই একটি ফুলেই আপনি হয়তো ভীষণ খুশি হবে। আপনার জন্য চোখের জল ফেলা। কোনো ছেলে যে সহজেই কান্না করে এমনটা আমরা কিন্তু দেখি না। তাদের বুক ফাটে, কিন্তু তাদের চোখ থেকে তাও এক ফোঁটা জল আমরা দেখতে পাই না। হয়তো তারা তাদের অগোচরে কিংবা আমাদের থেকে দূরে সরে গিয়ে চোখের জল ফেলতেই পারে, কিন্তু আমরা তা নিজের সামনে কখনোই দেখি না। কিন্তু যখন কোনো ছেলে আপনাকে সত্যি ভালোবেসে আপনার জন্য কান্না করবে, তখন আপনি বুঝে নেবেন যে সেই মানুষটি আপনাকে আপনার চেয়েও তার চেয়েও অনেক বেশি ভালোবাসে। কারণ সবকিছু মিথ্যে হতে পারে, এই চোখের জল কখনো মিথ্যে হতে পারে না। বর্তমান দিনে দাঁড়িয়ে একজন সত্যিকারের ভালোবাসার মানুষকে পাওয়া খুব একটা যে সহজ তা কিন্তু বলতে পারা যায় না, আবার খুব যে কঠিন এমনটাও নয়। তার জন্য আপনাকে চিনে নিতে হবে আপনার সত্যিকারের ভালোবাসার মানুষটিকে। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে সচেতন হতে হবে, তার সাথে সাথে আপনাকে বিচক্ষণও হতে হবে। সব সময় হিসেব করেই যে সবকিছু পাওয়া যায় এমনটা নয়, আবার তা যদি হয় ভালোবাসার মতো কাজ। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে, উপরের এই ছোট ছোট লক্ষণগুলি আপনি ঠিকই খুঁজে পাবেন। প্রত্যেকটা যে মিলে যাবে আমি এমনটা বলছি না, তবে এর মধ্যে অনেকটাই কিন্তু মিলে যাবে। আর এমন মানুষকে যদি আপনি খুঁজে পান, আমি বলবো তাকে সহজে হাত ছেড়ে যেতে দেবেন না, তাকে শক্ত করে আগলে ধরে রেখে দিন আপনার সাথে, আপনার পাশে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।